আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বেশ কিছুদিন আগে আমি পেশোয়ারি নামকিন গোশের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। ওই রেসিপিটা আমি প্রেশার কুকারে রান্না করে দেখিয়েছি। আজও আমি সেম রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আজ কড়াইয়ে রান্না করব, সেই সাথে মশলার পরিমাণও অনেক কম ব্যবহার করব, কিন্তু খেতে অনেক সুস্বাদু হবে। যেহেতু এই রান্নায় তেলসহ কোনো গুঁড়া মশলা ব্যবহার করা হয় না, আর যে মশলাগুলোও ব্যবহার করা হয় সেগুলো কোনো প্রকার তেলে ভাজা হয় না, তাই আনডাউটেডলি এটা একটা হেলদি রেসিপি হতে চলেছে। চলুন রেসিপি তৈরির প্রসেসটি দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য এখানে 1 কেজি পরিমাণ হাড় চর্বিসহ গরুর মাংস নিয়েছি। মাংসের সাথে যে চর্বিটা ছিল সেই চর্বিটা ব্যবহার করেছি, আলাদা করে কোনো চর্বি এখানে ব্যবহার করা হয়নি। এই মাংসটা আমি আগে থেকেই 70%-এর মতো সিদ্ধ করে রেখেছি। এখানে শুধুমাত্র লবণ ব্যবহার করেছি, অন্য কোনো মশলা কিন্তু এখানে ব্যবহার করা হয়নি। যেহেতু এটা কোরবানির মাংস, আর কোরবানির মাংস কাটার সময় কিন্তু অল্প একটু হলুদ ব্যবহার করা হয়ে থাকে, তার জন্য হয়তো বা একটু ইয়েলো কালার চলে এসেছে, আদারওয়াইজ এখানে কিন্তু আমি একটুও হলুদ ব্যবহার করিনি। এই রেসিপিতে আলু দিলে টেস্টটা খুব ভালো আসে, এজন্য কয়েকটা আলু দিয়ে দিলাম। আলুগুলো আস্তই দিয়েছি, কাটার দরকার নেই, কারণ এগুলো এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। দুইটা টমেটো মাঝখান থেকে কেটে দিয়েছি যেন টমেটোর স্বাদ মাংসের সাথে ভালোভাবে মিশে যায়। 5টা আস্ত পেঁয়াজ দিয়ে দিলাম, 6টা বোম্বাই মরিচ দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম কিছুটা, কয়েকটা কালো গোলমরিচ ক্রাশ করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। যেহেতু মাংসে আগে থেকেই লবণ দেয়া আছে, কিন্তু আলু বা টমেটো এগুলোর জন্য সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব ফুটন্ত গরম পানি। অবশ্যই এখানে ফুটন্ত গরম পানিটাই ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি দিলে কিন্তু মাংসের স্বাদ অনেকাংশেই কমে যাবে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটি এক কোয়া আস্ত রসুন। আপনারা চাইলে এখানে যে কোনো রসুন আস্ত ব্যবহার করতে পারবেন। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে মাংসটা রান্না করব। ওয়েট করব সব কিছু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এর মধ্যে মোটেও নাড়া যাবে না, কেননা নাড়তে গেলে পেঁয়াজ রসুন গলে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটিতেও ক্লিক করে রাখবেন। তাহলে আমি ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। কিছুক্ষণ পরে যখন দেখবেন সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও অনেকখানি কমে গিয়েছে, তখন আমরা 1 টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দেব। ঘিটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এই ঘিটা কিন্তু আমার বাসায় তৈরি। বাসায় কিভাবে ঘি তৈরি করতে হয় তার একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ঘিটা দেওয়ার পরে 5 মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে রান্না করব। দেন আমরা চুলাটা অফ করে দেব। এই মাংসের গ্রেভিতেই অনেক স্বাদ, তাই এটা ঝোলঝোল থাকতেই নামাতে হবে। মাংস রান্নার শেষ পর্যায়ে ঘিটা দিলে মাংসের মধ্যে ঘিয়ের সুন্দর গন্ধটা ইনট্যাক্ট থাকে। এজন্য ঘিটা মাংস রান্নার শুরুতে না দিয়ে শেষে দিয়েছি। দেখতে পাচ্ছেন রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, তাই চুলাটা অফ করে দিয়েছি। হোপফুলি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য thank you very very much. কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।